ওর বিল্ডিং জায়গায় দাঁড়াইয়া আছে, কিন্তু বিল্ডিং এর মালিক আর নাই, আর কোনো দিন আসবে না। এই তো দুনিয়া ক্ষণস্থায়ী, ঠিক কিনা? আসলে আমরা চিন্তাও করি না, চেষ্টাও করি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া সম্পর্কে বুঝাতে যাইয়া আলী রাদিয়াল্লাহু তাআলা বলছিলেন, আলী তুমি দুনিয়াকে, মউতকে কত দূরে মনে করো? আলী রাদিয়াল্লাহু তাআলা বলছিলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যখন নামাজ পড়ার জন্য ওযু করতে যাই তখন আমি এই খেয়াল করি আমার জীবনের শেষ ওযু মনে হয় এই, সামনে রক্তে নামাজের জন্য সুযোগ আর নাও পাইতে পারি, এরকম মনে করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলী ভুল করছো, মৃত্যু তো এত দূরে না রে আলী। তুমি যখন নামাজের ভিতরে ডান দিকে সালাম ফিরাও তখন খেয়াল করো ডান দিকে সালাম ফিরাইয়া বাম দিকে সালাম ফিরাইতে পারি কিনা। আসতে কয়। এই সফরের প্রথম যেদিন আমি চরমোনাই থেকে আসলাম, আমাদের ঝালকাঠি এই ওই ব্রিজের গোড়া, সেখানে এই একদিন আগে অ্যাক্সিডেন্ট করছে, প্রায় 16 জন মানুষ শেষ, প্রায় 16 জন। কোনোদিন চিন্তা করছে গাড়ি আকারে ভ্যানিশ হয়ে গেছে, 16 জনের মতো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। কেই বোঝে? এই ওরা বুঝছে যার বারে ফেরত যাইতে পারবো না, আসতে কয়, বুঝছে? এরপরে ওই গত সফরে, আগের সফরে মনে হয়, সফরে মাহফিলে আগে মনে পড়ে, রমজানের আগে আগে এই যে মোরলগঞ্জ গেছিলাম মাহফিলে, এই যাওয়ার সময় হঠাৎ দেখি রাস্তার ভিতরে জাম। কিরে? বলে হুজুর সামনে অ্যাক্সিডেন্ট। আল্লাহু আকবার। এরপরে হুজুর প্রায় 7 জন শেষ। এমনভাবে মানে গাড়ি বাসের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে, এখন বাড়িও করতে পারে না, গাড়ি কাটতে কেটে তারা বাড়ি করতেছে লাশ। কে কখন কোন সময় কিভাবে রওনা করবে কারো জানা আছে? আসতে কর আছে? কোন আশায় জীবন শেষ করে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যারা এই আশায় বসে দিন রাত্রি কাটান তাদেরকে স্মরণ করে দেওয়ার জন্য আল্লাহ বলতেছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আরো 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 বাঁচবো, আরো অমুক টমুক সমুক অনেক কিছু করব। বলতে বলতে আল্লাহ বলতেছেন, হঠাৎ একদিন দেখবে মালাকুল মাউত তার কাছে হাজির, তার আশা আশাই থাকবে, বাস্তবায়ন আর কোনো দিন হবে না। এই কিন্তু দুনিয়া। এই কি বলেন বলেন, এই কি আবার কন, এই দুনিয়া। আর আখেরাত সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাইতে যে বলছিলেন, এই আখেরাতের জিন্দেগি কেমন হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তামাম দুনিয়া এই যদি একটা গোডাউন বানাও, পশ্চিম থেকে পূর্ব, উত্তর থেকে দক্ষিণ, জমিন থেকে আসমান। আচ্ছা বলেন তো, জমিন থেকে আসমানের দূরত্ব কত? আসমান তোকে হিসাব করে বের করতে পারবে? এই যেরকম পারবে? এই তবে আমরা একটা ধারণা নিতে পারি। বৈজ্ঞানিকরা আবিষ্কার করার পরে বলছে, আমরা যে সূর্যটা দেখতেছি দুনিয়া থেকে, এই সূর্যটা থেকে দুনিয়ার থেকে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে আছে। কি বলছে বোঝেন কিছু? এক শ্রেণী বস্তুবাদীরা একটু ইংরেজি বাংলা বইয়া আলেম ওলামাদের ক্ষেত্রে টিটকেরি মারে, মারে না? আবার আমাদেরকে নিয়ে বলে এরাই সমাজের বোঝা, এরা এই দেশটারে খাইলো। কয় না কয় না? হুজুররা বলে দেশটারে খাইছে, আর এরাই বলে দেশের বোঝা। কথা বোঝেন নাই? আসলে আমরা বোঝা না, তোরা বোঝা। বলে তা কেমন? এই প্রেসিডেন্ট থেকে শুরু করে এলাকার চৌকিদার পর্যন্ত এই দেশ পরিচালনার দায়িত্ব কোনো হুজুরের আছে? কারা দায়িত্ব পালন করে বলেন? খাজুরেরা। কারা? আবার কোন? তা দেশ চালাইলো খাজুরেরা, দেশ হুজুরেরা খাইলো কেমনে? দেশ যে কারা খাইছে এত বড় পেপার পত্রিকা খুললেই দেখি, শুধু খায় নয়, আমার কষ্ট করা আমার রিক্সাওয়ালা বাজানরা, এই রাস্তায় রিক্সা চালায় রোদের ভিতরে মাথার ঘাম টপ টপ করে পড়তে থাকে, সেই ঘাম ঝরানোর টাকার রিক্সার উপরে ট্যাক্স ভ্যাট সরকারি ফান্ডে জমা হয়, আর সেই টাকা ক্ষমতার চেয়ারে বৈশা বাংলাদেশ থেকে পাচার কইরা কানাডায় বিভিন্ন জায়গায় বেগম পাড়া তৈরি করে। সুইস ব্যাংকের ভিতরে সবচেয়ে বাংলাদেশের ভিতরে টাকা রাখায় ফার্স্ট। কথা কয় না? যেগুলো জনগণের টাকা লোপাট করিয়া, দেশের টাকা লোপাট করিয়া বিদেশে পাচার করে, এ সব আমরা বুদ্ধিমান কর না, বড় নেতা কর না? ওরা কুত্তা শিয়াল শুয়ারের চেয়েও খারাপ, কুত্তার চেয়েও খারাপ, মানুষ তো দূরের কথা, কুত্তার চেয়েও খারাপ।
তো দেশ চালাইলো খাজুরেরা আর দেশ খাইলো হুজুরেরা। হ্যাঁ, তা হুজুর হয়ে এত ক্ষিপ্ত কা? হুজুরদের উপরে এত ওরা বিভিন্ন কায়দায় এত ক্ষিপ্ততা কেন? কারণ আছে না? আসতে কর। আমেরিকা সহ পাশ্চাত্য দেশগুলো কিভাবে চলে তা জানেন? প্রেসিডেন্ট থেকে শুরু করে এলাকার চৌকিদার পর্যন্ত কেউ দাবি করতে পারে না সন্তানটা আমার। সব জারজে ভরা। এই আমি সিলেট গেছিলাম, তাই সিলেট প্রায় এক আল্লাহর বান্দা আলেম ওলামাকে দেখলে খুব খেদমত করে, খুব বড় ধনী মানুষ, বুঝলেন? এই সুন্দর সুন্দর বিদেশি স্টাইলে বাড়িও আছে। তাই মাসের থেকে বের হইতেছি, আমাদের খুব খেদমত করে। আমি জিজ্ঞেস করি, ভাই এই ওই বাচ্চা কাচ্চা সবসময় আমেরিকায় থাকে, তাই বললাম আমার ছেলে সন্তান কয়টা? তা বললো হুজুর আমার ছেলে দুইটা, আর মেয়ের কথা কয়জন করছে খেয়াল নাই। বলে হুজুর, আমি জিজ্ঞেস করলাম ছেলেগুলা কি করে, ওরা কোথায়? বলে হুজুর বলতে পারি না। মানে আপনার ছেলে বলতে পারেন না মানে? বলে হুজুর ওই দেশের নিয়ম হইল ছেলে মেয়েরা যখন বড় হয় তখন তাদের নিজের ইচ্ছা মতো যেদিকে ইচ্ছে সেদিকে চলে যায়, তাকে বাধা দেওয়ার কোনো আইন নাই। কেউ যদি বাধা দেয়, বাপ মা যদি বাধা দেয়, তাইলে তাদেরকে ধৈর্য জেলের ভিতরে ঢুকেই রাখে। কথা বুঝলেন? অর্থাৎ এক কথায় কুত্তা শিয়াল শুয়ারের জীবন। আসতে কয়। আপনাদের দেশে আছে না ওই যে গরু ছাগল যদি ফসল খায়, এইবার সরকারি আটকে রে খড় কয় না খড়, আমরা কি কয়? খড়ই তো কয়। ওই বিদেশে খড় বানাইছে, ও কিন্তু ছাগল গরু আটকানোর জন্য না। আবার বাপ মা যখন বুড়ো হয় তখন আপনার বোঝা হইয়ে যায়, তখন এই বাপ্পাকে নিয়ে ওই খড়ের ভিতরে ফেলাইয়ে রাখে। এই হলো ওদের জিন্দিগি। ওই জিন্দিগি, ওই কালচার আমাদের এই দেশেও বাস্তবায়নের জন্য চেষ্টা করতেছে। বর্তমানে শোনেন নাই ওই যে ট্রান্সজেন্ডার, আসতে কয় ট্রান্সজেন্ডার বোঝে? এই মেয়ে মনে করবে আমি ছেলে হয়ে গেছে, বলে ছেলে হয়ে যাবে। আবার ছেলে বলে কইবে আমি মেয়ে হয়ে গেছে, বলে মেয়ে হয়ে গেছে। এখন একটা মেয়ে মনে করছে আমি ছেলে, এখন সে আর একটা ছেলের কান্দের ভিতরে হাত দিয়ে হাঁটবে, কথা কয় না। কারণ মনে করে আমিও ছেলে সেও ছেলে, অসুবিধা কি, বুঝলেন নাই? আবার একটা ছেলে মনে করবে আমি মেয়ে, ও আবার একটা মেয়ের কান্দে হাত দিয়ে হাঁটবে, অসুবিধা কি? অর্থাৎ অবাধ যৌনচার, কুত্তা শিয়াল শুয়ারের মতো। কথা বুঝেন নাই? এইটা চালু করার জন্য পাগল হয়ে গেছে, বোঝেন কিছু? এখন এই ট্রান্সজেন্ডার বিভিন্ন সাবজেক্টে ঢুকেই গেছে। মুসলমান সন্তানদেরকে এই বানাইবে এই কুত্তা শিয়াল শুয়ার।
আর যাদের ছত্রছায়াগুলো করতে আছে, এক শ্রেণীর আছে, তারা বলে এবার নামাজ আবার একটু হুজুর দাবি করে, আবার একটু হজও করে, আবার বলে হাজি হোক গাজি হোক হাজি হোক, এরা বলে আবার সহযোগিতা করে, এরা বলে বেহেশতেও যায়। ওই সাজাইয়ে বেহেশত লইয়ে বইয়ে রইছে মাওলায়, যাইতে কইছে কেন চোটে তারা বেকা করে ফেলাইবে। এই জন্য আমার বাজানদের গেলে পর্দা হলে মা বোনরা তারা শুনতেছে কি এইটা বাস্তবায়নের জন্য চেষ্টা চলছে। আর আমরা মুসলমান সন্তান, এই বাংলাদেশে আল্লাহর উপরে বিশ্বাসী যারা আছি, জীবন থাকতে বাস্তবায়ন করতে দেবে? দেবে? হ্যাঁ, সাধ্য অনুযায়ী ফিরাবার চেষ্টা করতে হবে না? আল্লাহ আমাকে আমাদের সবাইকে তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। তাই যেই কথা বলতে চাইছিলাম, কোরআন কারীম সত্য না? সত্য। তাহলে আখিরাত সম্পর্কে কি বলছিলাম? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই পুরা দুনিয়াটা যদি সরিষা দিয়ে ভইরে রাখো গোডাউন বানাইয়া, একটা সরিষা যদি বলা হয় এ কবুতর পাখি, একটা সরিষা দানা খাও, আবার 500 বছর পর আর একটা সরিষার দানা খাবা, এরকম 500 বছর পর পর একটা একটা সরিষার দানা খাইতে খাইতে তামাম দুনিয়াময় গোডাউনের সরিষা একদিন না একদিন শেষ হবে না? হবে না? কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই তামাম দুনিয়াময় গোডাউনের সরিষা 500 বছর পর পর একটা একটা খাইতে খাইতে তামাম দুনিয়াময় গোডাউনের সরিষা একদিন না একদিন শেষ হবেই হবে। কিন্তু এই আমার উম্মতেরা দুনিয়ার জিন্দিগি শুরু হবে, আখেরাতের জিন্দিগি শুরু হবে, আর কোনোদিন শেষ হবে না। এ কবরের যাত্রীরা, আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, আর দুনিয়া মাজরাতুল আখিরা, ওই আখিরাতের স্থায়ী জিন্দিগি যারা শুরু আছে শেষ নাই, ওই জিন্দিগির সম্বল সম্পদ কামাই করার জায়গা হলো এই দুনিয়া। জোরে বলেন কথা ঠিক কি না? আজকে দুনিয়ায় থাকা অবস্থায় একবার আল্লাহকে আল্লাহ কইয়া ডাক দিবা, সঙ্গে সঙ্গে আমার মালিক তোমার আমার ডাকে সাড়া দিবে। কিন্তু কবরে যাইয়া নাফরমান শত শত বছর আমার মালিককে ডাকবে, এ আমার আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার মালিক উত্তর দেব, ওরে নেমো খারাপ নাফরমান, দুনিয়ার ভিতরে আমি স্বাধীনতা তোকে দান করছিলাম কেন? আম হিল হুম রুয়াইদা, আমি তোকে স্বাধীনতা দান করছিলাম কেন? দুনিয়া একটা পরীক্ষার হল, পরীক্ষার হলের ভিতরে পরীক্ষা দেওয়ার জন্য, নেওয়ার জন্য বাজান ছাত্রছাত্রী পরীক্ষার হলে পরীক্ষা দেয়, 3 ঘন্টার জন্য ছাত্রছাত্রীর জন্য স্বাধীনতা আছে না নাই?
প্রশ্ন দেয়, লেখার জন্য পত্র দেয়, বাজান যা মনে করে তা ছাত্র ছাত্রী লাগবে, তাকে বাধা দেওয়ার কোনো আইন নাই। যদি কোনো ছাত্র ছাত্রী সুযোগ পাইয়া, স্বাধীনতা পাইয়া, নিরিবিলি পাইয়া তার প্রেম কাহিনী লেখে সময় নষ্ট করে, বিভিন্ন গল্প গুজব লেখে সময় নষ্ট করে, বাজারে যখন ফল বের হবে দেখবে ছাত্র ছাত্রী ফেল। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, আমার মালিক তোমাকে আমাকে দুনিয়ায় পাঠাইয়া দুনিয়ায় তোমাকে আমাকে স্বাধীনতা দান কইরা পরীক্ষার হলের ভিতর আমার মালিক বলেন, ওয়াহাদাইনাহুম নাজদাইন, আমি তোমাদেরকে দুইটা রাস্তা দেখাইয়া দিলাম, এক রাস্তা ডানের রাস্তায় চলবা, শেষ পরিণাম নাজাত পাইয়া জান্নাতে যাবা, আর একটা বামের রাস্তা, ওই রাস্তায় চললে ধ্বংস হইয়া জাহান্নামে যাবা। কেউ যদি ডানের রাস্তায় চলতে চাও, আমার মালিক বলেন ওই রাস্তায় চলার জন্যে তোমাকে আমি শক্তি দান করব। আর যদি জাহান্নামের রাস্তায় কেউ চলতে চাও, আমি দুনিয়ার স্বাধীনতা পরীক্ষার হলে আমি বাধা দেব না, আমি ওই রাস্তায় চলার জন্য তোকেও আমি শক্তি দান করব। কিন্তু মনে রাখি, যখন চিরতরে চক্ষু বন্ধ কইরা কবরে আসবে, এখন তোর আর স্বাধীনতা নাই। এখন ওই নাফরমান ডানের দিকে তাকাইয়ে দেখে মাটি, বামে দেখে মাটি, নিচে মাটির বিছানা, উপরেতে চাপা মাটি, ভাইগা যাইতে পারবা। এখন নাফরমান ডানের দিকে তাকাইয়ে দেখে ছেলে নাই, মেয়ে নাই, বন্ধু নাই, দল নাই, দলের নেতা নেত্রী নাই, আমার ক্ষমতা নাই, নাই, নাই। বামের দিকে তাকাইয়ে দেখেন নাই, কেউ নাই, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। এখন নাফরমান আল্লাহকে ডাকে, আমার মালিক ডাক দেয়, ওরে নেবো খারাপ, দুনিয়ার স্বাধীনতা পাইয়া ধরাকে সরাজ্ঞান মনে করো নাই, আমার সমস্ত নেয়ামত ভোগ করছিলে, আমার দেওয়া নেয়ামত চক্ষু দিয়া দেখছো, আমার দেওয়া নেয়ামত জবান দিয়া কথা বলছো, আমার দেওয়া নেয়ামত হাত দিয়া কাজ করছো, আমার দেওয়া নেয়ামত ব্রেন দিয়া পড়াশোনা করলি, ব্রেন দিয়া ব্যবসা বাণিজ্য কইরা সম্পদ উপার্জন করলি, আমার দেওয়া নেয়ামত পা দিয়ে হাঁটলি, আমার দেওয়া নেয়ামত পানির ভিতরে মাছ উঠাইয়া পাক কইরা খাইলি, আমার দেওয়া নেয়ামত গাছের থেকে ফল পাইরা খাইলি, আমার দেওয়া নেয়ামত বাতাস টানলি এবং ছাড়লি। আমার মালিক যদি 5 মিনিটের জন্য বাতাস বন্ধ কইরা দেয়, বরবে আর বরমাগিরি আর থাকবে না, সব লাশ হইয়া পইরা থাকবে। বাজানাই বাতাস নেয়ামত কার ভোগ করো চিন্তা কইরা কবরে যাও। এখন ওই না ফারমান যখন আমার মালিককে ডাকবে, আমার মালিক বলব রে মোখারা, দুনিয়া স্বাধীনতা পাইয়া যেরকম তুই আমাকে ভুইলা গেছিলি, আমি এরকম তোকে ভুইলা গেলাম। তুই আমাকে শত শত বছর ডাকবি, একবারও আর তোর ডাকে সাড়া দিব ও কবরের মাটি। নাফরমানকে এমন ভাবে চাপ মার, এক পাজরে হাড্ডি নিয়ে অন্য পাজরে মিশাইয়া দাও। আল্লাহর হাবিব বয়ান করার সময় সাহাবায়ে কেরামদেরকে দুই হাতের আঙ্গুল এরকম মেইলা আল্লাহর হাবিব এরকম বলে, এক পাজরে হাড্ডি অন্য পাজরে এরকম ঢুইকা মিশে যাবে। আল্লাহ আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দেয়। এ দুনিয়াদার পাগল, কোন সম্পদের পিছনে পড়ছ, কোন দলের নেতা নেত্রীর পিছনে পড়ছ? বাজান রে, দুনিয়া কিন্তু শান্তির জায়গা না। এই গরম, এই ঠান্ডা, শত্রু মিত্রর কোনো অভাব নাই। মেয়ে কথা শোনে না, সে ছেলেরা কথা মানতে চায় না, স্ত্রীর কথা শোনে না, স্বামী নিয়ম অনুযায়ী চলে না। আহারে, শত্রু মিত্রের কোনো অভাব নাই, রোগ ব্যাধির কোনো শেষ নাই। এরকম করতে করতে একদিন তোমার বাড়ির পাশের মসজিদের মাইকে ঘোষণা হইতে থাকবে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। এই দুনিয়াদার পাগল আমার বাবারা, পর্দালে মা বোনেরা, ওই দিন রাত্রি যেন অপেক্ষায় থাকো। আরে যেই ঘরের ভিতরে যাইয়া শোভা, ওই ঘরে তো বাতি নাই, সাথী নাই, বিছানাও নাই, বালিশও নাই। আরে বাজান আসলে যেই মামলার তদবির নাই সেই মামলারও কিন্তু খালাস নাই। বাজান আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি মুখে শুনছিলাম, আমার দাদাজান রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকালের আগে আগে চকির উপরে বইসা পাশেই কবরস্থান তাকাইয়া তাকাইয়া দুই চোখের পানি ছাইয়া কান্দে, গাল বাইয়া বাইয়া টপ টপ কইরা পানি পড়ে। আর মালিকের দিকে ফিরা করুণ সুরে ডাক দেয় আর বলে, আমার মালিক, আমার মাওলা, তুমি যদি আমাকে মাপ নাই করো, ওই অন্ধকার কবরে আমি একা কেমনে থাকবো? এমন ঘরে যাইতে হবে যেই ঘরে নাই বাতি, এমন ঘরে থাকতে হবে যেই ঘরে নাই সাথী। এ কবরের যাত্রীরা, হে পর্দার আড়ালের মা বোনেরা, সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়লে দেখবা, বাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন ফজরের পরে কান্দে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আব্বা জান, আম্মা কান্দে। আল্লাহর হাবিব যাইয়ে দেখেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্দে। এ খাদিজা, তুমি কেন কান্দ? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, এ আল্লাহর রাসূল, আমি খাদিজা চিন্তা ভাবনা কইরা দেখলাম দুনিয়ার ভিতরে যখন আমি বিপদে পইরা যাই, আমার বিপদ থেকে উদ্ধার করার জন্য আপনি দৌড়ে আসেন, হারে লোকজন দৌড়ে আত্মীয় স্বজন আসে, কিন্তু আল্লাহর রাসূল, আমি খাদিজা যদি কবরে কোনো বিপদে পইরা যাই, ওই কবর তো আমার কেউ নাই, ওই কবরে আমাকে কে উদ্ধার করবে? ওই কবরের চিন্তা আমি খাদিজা কান্দি। আল্লাহ রাবি বলেন, খাদিজা কান্না থামাও। হে আল্লাহর রসুল, শর্ত মানা লাগবে, নাহলে আমি কান্না থামাইব না। কি শর্ত বলো? হে আল্লাহর রসুল, আমি যদি আপনার আগে দুনিয়ার থেকে বিদায় হই, আপনার জামা দিয়ে আমার কাপড়ের কাপড় পরানো লাগবে, কারণ আপনার জামা মোবারক যদি আমার গায়ের সঙ্গে লাইগা থাকে, আরে কবরের মাটি আমাকে চাপ দিতে সাহস পাবে না। আল্লাহ রসুল, কবরের উত্তর আপনার দিয়ে দেওয়া লাগবে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের পরে কবর দেওয়ার পরে হারে সাহাবায়ে কেরাম যার যার পথে যায়, আল্লাহ হাবিব কবরের পাশে অপেক্ষা করে, কবরের প্রশ্নের উত্তর দেবে। সময়ের পর সময় যায়, কবরে কোনো প্রশ্ন নাই, কোনো উত্তরও নাই। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করে, হাবিব গো, আপনি এখানে কেন অপেক্ষা করেন? খাদিজার কবরে প্রশ্নের উত্তর দেওয়ার জন্যে। আল্লাহ বলেন, আল্লাহর হাবিবকে বলো, আমার হাবিব গো, লাগবে না, লাগবে না, আমার খাদিজার কবরে প্রশ্নের উত্তর আমি স্বয়ং রব্বুল আলামিন নিজে দিয়া দিলাম, লাগবে না। যেই মামলার তদবির নাই, ওই মামলারও কিন্তু খালাস নাই। এই জন্য আমার বাজানদেরকে বলো, পর্দারে মামুনদেরকে বলবো, বাজান, দুনিয়ার সাধারণ আগুনের ভেতরে একটু আঙ্গুল ঢুকাইয়া দেখো, কয় মিনিট কয় সেকেন্ড ওই দুনিয়ার আগুনে আঙ্গুল রাখতে পারবা? 1 মিনিট আঙ্গুল রাখার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। আল্লাহর রসুল বলেন, ও আমার উম্মতেরা, দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ তেজের আগুন জাহান্নামের আগুন। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ করিয়া দেন। ওই আগুনের ভিতরে কেমনে জ্বলবা চিন্তা ভাবনা করিয়া তারপর কবরে রওনা করো। কারণ দুনিয়ার কাজে পাঁচবারও যদি ঠগো, ওই কাজের ভিতরে চেষ্টা করলে জিতবার আশা করা যায়, কিন্তু এ কবরের যাত্রীরা একবার যদি কেউ কবরে ঠইগা বস, বাজানার দ্বিতীয়বার দুনিয়াতে আইসা আপিল কইরা জিতবার কিন্তু আর আশা নাই। এই জন্য সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়লে দেখবেন, আল্লাহর ওলিদের ইতিহাস পড়লে দেখবেন, আল্লাহ ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মাওলার ভয়, জাহান্নামের ভয়, কাঁদতে কাঁদতে গালে দুইটা দাগ পড়ে গেছিল। লোকেরা বলে ঔষধ লাগান আমির ভালো হবে। তিনি বলেন, ও আমার সাথীরা, কিয়ামতের ময়দানে আমার মালিক যখন জিজ্ঞেস করবে, ওমর কি আমল নিয়ে আসছো, চিন্তা করিয়া দেখলাম আমি মালিকের দরবারে বলবো, মালিক কিছু আনতে পারছি না পারছি, তোমার ভয়, তোমার জাহান্নামের ভয়, কানতে কানতে গালে দুইটা কালো দাগ পরাইয়ে নিয়ে আসছি। যেই মামলার তদবির নাই, ওই মামলারও কিন্তু খালাস নাই। এই জন্য আমার বাজানদেরকে বলো, পর্দারে মা বোনদেরকে বলবো, বাজান এক শ্রেণী আমার বাজানরা চরমোনাইয়ের ব্যাপারে সমালোচনা করে, আমি বাজানদেরকে বলবো, আব্বা যেন বলতেন, আমরা পরিষ্কার বলি বাজান, আমাদের চরমোনাই যদি কোরআন এবং হাদিস অনুযায়ী কোনো ভুল থাকে দয়া মায়া করে তোমরা ধরাইয়া দাও। বাজান পরিষ্কার ঘোষণা করলাম, আমরা সংশোধন হইয়া যাব। কিন্তু বাজান চরমোনাইতে গেলে আল্লাহর ফজল করমে দেখছি যেই মানুষগুলো আগে দুনিয়ামুখী ছিল, আল্লাহর ফজল করমে এখন আল্লাহ মুখী হইয়া যায়। যেই মানুষগুলোর চোখে পানি ছিল না, এখন আল্লাহর ফজল করমে জোর কইরা চোখে পানি ঠেকায় রাখা যায় না। আগে বিভিন্ন জালেম জুলুমের ভিতরে লিপ্ত ছিল, খারাপ কাজের ভিতরে লিপ্ত ছিল, আল্লাহর ফজল করমে দেখা যায় এখন খারাপ কাজগুলো ছাইরা দেয়। বাজান দলাদলি বুঝি না, আমাদের উদ্দেশ্য গুনার থেকে ফেরা, নেকের কাজ করা, চোখে পানি নিয়ে কলব নরম কইরা মাওলার হুকুম মাইনা আল্লাহর হাবিবের তরিকা অনুযায়ী চইলা দুনিয়ার থেকে বিদায় নিয়া আখেরাতের জিন্দিগি যার শুরু আছে আর কোনোদিন শেষ নাই, ওই জিন্দিগির সম্বল কামাই কইরা তারপর কবরে রওনা করা লাগবে। আল্লাহুম্মা আমিন। এ ঘরের মেয়ে লোকের হাত উঠাও, গুনার কথা মনে করো, দুই চোখের পানি ফালাইয়া কান্দ।